আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সাহিত্য কুটির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কিভাবে সবথেকে সহজ এবং শর্টকাট নিয়মে সমাস নির্ণয় করা যায়, হ্যাঁ, আজকের ক্লাসে দেখাবো কিভাবে সবথেকে সহজ এবং শর্টকাট ওয়েতে সমাস আইডেন্টিফাই করা যায়। যারা সমাসের আগের বেসিক ক্লাসটি করো নাই তারা অবশ্যই ক্লাসটি দেখে আসো, তাহলে এই ক্লাসটি করতে অনেক সুবিধা হবে। রিসেন্টলি তোমরা যারা এইচএসসি 25 এবং 26 ব্যাচের আছো, তোমাদের বাংলা ব্যাকরণের কয়েকটি টপিকের উপরে শর্ট সাজেশন তৈরি করা হয়েছে, যেখান থেকে এইচএসসি পরীক্ষায় 90% কমন আসবে ইনশাল্লাহ। সো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাস। সমাস কত প্রকার? 6 প্রকার। দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, দ্বিগু এবং অব্যয়ীভাব। তাহলে দেখো সমাস 6 প্রকার: দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, দ্বিগু এবং অব্যয়ীভাব। আমি এই 6টা সমাসকে দুইটা অংশে ভাগ করেছি। তাহলে দেখো প্রথম অংশে রয়েছে দ্বন্দ্ব, বহুব্রীহি, অব্যয়ীভাব। দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান এবং বহুব্রীহি সমাসের অন্য পদ তথা তৃতীয় পদ প্রধান এবং অব্যয়ীভাব সমাসের পূর্বপদ প্রধান। এবং দ্বিতীয় অংশে রয়েছে কর্মধারয়, তৎপুরুষ এবং দ্বিগু। এই দ্বিতীয় অংশের তিনটা সমাসকেই দ্বিতক বলা হয়, কারণ দ্বিতক মানে দুই, আর দুই মানেই হচ্ছে দ্বিতীয়, আর দ্বিতীয় মানে হচ্ছে পরপদ। তাহলে এই তিনটা সমাসেরই পরপদ হচ্ছে কি? প্রধান। এই তিনটা সমাসের পরপদ প্রধান। তাহলে দেখো কর্মধারয়, তৎপুরুষ, দ্বিগু এই তিনটা সমাসেরই পরপদ প্রধান। তাহলে দ্বি, এই দ্বিতে হচ্ছে দ্বিগু, ততে হচ্ছে তৎপুরুষ, কতে হচ্ছে কর্মধারয়। দ্বিতক দিয়ে তিনটা সমাস মনে রাখতে পারি, তিনটা সমাসেরই পরপদ প্রধান, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়। তাহলে দেখো দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান, বহুব্রীহি সমাসের অন্য পদ তথা তৃতীয় পদ প্রধান এবং অব্যয়ীভাব সমাসের পূর্বপদ প্রধান এবং কর্মধারয়, তৎপুরুষ, দ্বিগু এই তিনটা সমাসেরই পরপদ প্রধান। এই হচ্ছে 6টা সমাসের প্রকারভেদ, আশা করছি বুঝতে পেরেছ। এবার আমরা দ্বন্দ্ব, বহুব্রীহি এবং অব্যয়ীভাব সমাস নিয়ে আলোচনা করব, কারণ এই তিনটি সমাস অন্য তিনটি সমাসের থেকে একটু ডিফারেন্ট। দেখো এখানে মা বাবা, এখানে মা হচ্ছে পূর্বপদ, বাবা হচ্ছে পরপদ। আমাদেরকে বুঝতে হবে এখানে কোন পদটি প্রধান। তাহলে এখানে মা বাবা বলতে মাকে বোঝাচ্ছে নাকি বাবাকে বোঝাচ্ছে? দুজনকেই বোঝাচ্ছে। তাহলে এখানে দুই পদই প্রধান, এখানে দুই পদই প্রধান। তাহলে দেখো আমি যদি বলি ফাহিমের মা বাবা চাকরি করে, তাহলে এখানে ফাহিমের মা চাকরি করে নাকি ফাহিমের বাবা চাকরি করে? দুজনেই চাকরি করে। তাহলে এখানে উভয় পদই প্রধান। তাহলে দেখো তাহলে মা বাবা উভয় পদই এখানে প্রধান। তাহলে আমরা যদি আরেকটা দেখি, যেমন চা চা বিস্কুট, চা বিস্কুট। তাহলে এখানে চা হচ্ছে পূর্বপদ, বিস্কুট হচ্ছে পরপদ। চলো দোকান থেকে চা বিস্কুট খেয়ে আসি। এখানে দোকান থেকে কি চা খেতে যাচ্ছি নাকি বিস্কুট খেতে যাচ্ছি? দুটোই খেতে যাচ্ছি। তাহলে এখানে দুটো পদই প্রধান। তাহলে চা বিস্কুট এখানে কি উভয় পদই প্রধান। তাহলে এখানে হচ্ছে উভয় পদই প্রধান, তাই না? তাহলে যেহেতু এখানে উভয় পদই প্রধান, তাহলে এটি কোন সমাস? এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। তাহলে এটি কোন সমাস? দ্বন্দ্ব সমাস। ওকে, তাহলে আমরা জানি যে সমাসের উভয় পদ প্রধান তাকে দ্বন্দ্ব সমাস বলে। দ্বন্দ্ব সমাসের আরেকটা বিষয় দেখো, এখানে লিখে রেখেছি, দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান এবং মাঝখানে হাইপেন থাকে। তাহলে দ্বন্দ্ব সমাস চেনার সবথেকে সহজ উপায় হচ্ছে দ্বন্দ্ব সমাসের মাঝখানে একটা হাইপেন থাকবে। একটা কি থাকবে? একটা হাইপেন থাকবে। এই হাইপেন দেখে খুবই সহজে দ্বন্দ্ব সমাস চেনা যায় বা দ্বন্দ্ব সমাস নির্ণয় করা যায়। ওকে, তাহলে দ্বন্দ্ব সমাসের মাঝে একটি হাইপেন থাকবে। তাহলে আমরা জানি যে সমাসের উভয় পদ প্রধান এবং মাঝখানে হাইপেন থাকবে সেটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। এরপরে দেখো দশানন, দশানন, তাহলে দশ আনন, তাহলে এখানে দশটা হচ্ছে কি পূর্বপদ, আননটা হচ্ছে পরপদ। তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে যে এখানে কোন পদ প্রধান। তাহলে দশানন, দশ আনন, তাহলে দেখো দশ হচ্ছে সংখ্যা মানে দশ, আর আনন মানে হচ্ছে কি? আনন মানে হচ্ছে মুখ। তাহলে আনন মানে মুখ আর দশ হচ্ছে একটা সংখ্যা। তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে এখানে কোন পদ প্রধান। তাহলে দশানন, তাহলে দশ মুখ বা দশানন, এখানে কোনো পদই প্রধান নয়, কারণ দশানন, কারণ দশানন বলতে রাবণকে বোঝানো হয়। দশানন বলতে কাকে বোঝানো হয়? দশানন বলতে রাবণকে বোঝানো হয়। রাবণ, দশানন বলতে রাবণকে বোঝানো হয়, আর রাবণই হচ্ছে তৃতীয় পদ বা অন্য পদ। তাহলে এখানে দশ আনন অর্থাৎ দশ মুখ, দশ মুখ, দশ মুখ কার? রাবণের, অর্থাৎ দশ মুখ কার? রাবণের। তাহলে দশানন বলতে রাবণকে বোঝানো হয়েছে, তাই এখানে কোনো পদই প্রধান নয়। তাহলে এখানে কোন পদ প্রধান? তৃতীয় পদ প্রধান। তাহলে দশানন, দশাননের মধ্যে কোনো পদই প্রধান নয়। এই দশাননের পূর্বপদ এবং পরপদের কোনো পদই প্রধান নয়, কারণ এই দশানন মানে হচ্ছে রাবণ, আর রাবণটা হচ্ছে অন্য পদ বা তৃতীয় পদ। এরপরে দেখো যদি লিখি গজানন, গজানন, তাহলে গজ হচ্ছে পূর্বপদ, আনন হচ্ছে পরপদ। এখানে দেখতে হবে কোন পদ প্রধান। এখানে গজ মানে হচ্ছে কি? হাতি, এবং আনন মানে হচ্ছে মুখ। এখানে গজ মানে হাতি আর আনন মানে হচ্ছে মুখ। তাহলে গজানন, তাহলে গজানন অর্থাৎ হাতির মতো মুখ বা গজানন, এখানে কোনো পদই প্রধান নয়, কারণ এখানে কোনো পদেরই কিন্তু প্রাধান্য পাচ্ছি না আমরা। হাতির মতো মুখ কার? হাতির মতো মুখ কার? এটা হচ্ছে কে? গণেশ।
তাহলে গজানন বলতে কাকে বোঝানো হয়েছে? গণেশকে। হাতির মতো মুখ, অর্থাৎ হাতির মতো দেখতে কে? গণেশ। এই জন্য গণেশ হচ্ছে তৃতীয় পদ বা অন্য পদ। তাহলে গণেশ কি? তৃতীয় পদ বা অন্য পদ। এখানে দশানন, তাহলে দশ আননকার, অর্থাৎ দশ মুখকার রাবণ। এই রাবণটা হচ্ছে কি? তৃতীয় পদ বা অন্য পদ। এই জন্য এটি কোন সমাস? এটি হচ্ছে বহুব্রীহি সমাস। এটি হচ্ছে কোন সমাস? বহুব্রীহি সমাস। তাহলে দশানন বলতে রাবণকে বোঝানো হয়েছে, আর রাবণ হলো এখানে তৃতীয় পদ বা অন্য পদ। আর আমরা জানি বহুব্রীহি সমাসে তৃতীয় পদ তথা অন্য পদ প্রধান, এজন্য এটি হচ্ছে কোন সমাস? বহুব্রীহি সমাস। ওকে, এরপরে দেখো উপজেলা। এরপর দেখো উপজেলা, তাহলে উপ হচ্ছে পূর্বপদ, জেলা হচ্ছে পরপদ। আমাদেরকে দেখতে হবে এখানে কোন পদের প্রাধান্য পেয়েছে। তাহলে দেখো উপ হচ্ছে সদৃশ অর্থে ব্যবহৃত হয়, সদৃশ। উপ কোন অর্থে ব্যবহৃত হয়? সদৃশ অর্থে ব্যবহৃত হয়। এবং জেলা মানে তো জেলা, উপটা হচ্ছে সদৃশ অর্থে ব্যবহৃত, আর জেলা মানে তো জেলা, আমরা সবাই জানি। তাহলে উপজেলা অর্থাৎ জেলার সদৃশ, কিন্তু জেলা নয়। উপজেলা, এই সদৃশ মানে কি? সদৃশ মানে হচ্ছে মতো, সদৃশ মানে হচ্ছে মতো। তাহলে উপজেলা জেলার মতো কিন্তু জেলা নয়, উপজেলা জেলার মতো কিন্তু জেলা নয়। তাহলে এখানে উপজেলা হচ্ছে জেলার মতো কিন্তু জেলা নয়। তাহলে এখানে উপটাই হচ্ছে, তাহলে এখানে উপটা কি? উপটাই হচ্ছে প্রধান। তাহলে এখানে পূর্বপদ প্রধান। উপজেলা যেহেতু জেলা নয়, এজন্য উপটাই হচ্ছে প্রধান, অর্থাৎ পূর্বপদ প্রধান। তাহলে এখানে পূর্বপদ হচ্ছে প্রধান। তারপর দেখো এখানে আরেকটা লিখলাম উপনদী, উপনদী। এখানে উপ হচ্ছে পূর্বপদ, নদী হচ্ছে পরপদ। উপ হচ্ছে পূর্বপদ, নদী হচ্ছে পরপদ। এখানে উপনদী, নদীর মতো কিন্তু নদী নয়, অর্থাৎ নদীর মতো দেখতে কিন্তু নদী নয়, এটা হচ্ছে উপনদী। তাহলে এখানে কোন পদ প্রধান? পূর্বপদ প্রধান। এখানে উপনদী, যেহেতু উপনদী হচ্ছে নদীর মতো কিন্তু কোনো নদী নয়, এজন্য এখানে উপটা প্রাধান্য পেয়েছে। আর উপটা হচ্ছে পূর্বপদ, এজন্য এখানে পূর্বপদ প্রধান। আমরা জানি অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রধান, এজন্য এটি কোন সমাস? এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস। ওকে, তাহলে দেখো অব্যয়ীভাব সমাসে কি? পূর্বপদ প্রধান। অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রধান। উপজেলা, উপজেলা জেলা সদৃশ, অর্থাৎ জেলার মতো কিন্তু জেলা নয়, এজন্য উপটা হচ্ছে পূর্বপদ, এখানে পূর্বপদ হচ্ছে প্রধান। উপনদী, নদীর মতো কিন্তু নদী নয়, তাহলে এখানে উপটা হচ্ছে পূর্বপদ, আর এখানে উপটা হচ্ছে পূর্বপদ, আর এখানে পূর্বপদ হচ্ছে প্রধান। তাহলে যে সমাসের পূর্বপদ প্রধান সেটি হচ্ছে কি? অব্যয়ীভাব সমাস।
তাহলে আরেকবার দেখো, দ্বন্দ্ব সমাস, আর দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান এবং মাঝখানে হাইপেন থাকবে। তাহলে দেখো বাবা মা, এই যে মাঝখানে হাইপেন আছে এবং বাবা মা দুটো পদই প্রধান। তাহলে বাবা মা দুটো পদই প্রধান। তাহলে আমরা জানি যে সমাসের উভয় পদ প্রধান সেটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। তাহলে দেখো বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাসের অন্য পদ তথা তৃতীয় পদ প্রধান। তাহলে এখানে দশানন বলতে রাবণকে বোঝানো হয়েছে, আর রাবণ হচ্ছে এখানে তৃতীয় পদ বা অন্য পদ। আর আমরা জানি বহুব্রীহি সমাসের তৃতীয় পদ তথা অন্য পদ প্রধান। এরপর দেখো অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাসের পূর্বপদ প্রধান, অব্যয়ীভাব সমাসের পূর্বপদ প্রধান। এখানে উপজেলা, জেলার সদৃশ, কিন্তু জেলা নয়, জেলার সদৃশ, এই জন্য এখানে উপটা হচ্ছে পূর্বপদ, আর তাহলে এখানে পূর্বপদ প্রধান। তাহলে আমরা জানি অব্যয়ীভাব সমাসের পূর্বপদ প্রধান। ওকে, তাহলে আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এবার আমরা কর্মধারায় তৎপুরুষ এবং দ্বিগু সমাস নিয়ে আলোচনা করব, কারণ এই তিনটি সমাস আগের তিনটি সমাসের থেকে অনেকটাই আলাদা, কারণ এই তিনটি সমাসেরই পরপদ প্রধান। তাহলে দেখো কাজল কালো, এখানে কাজলটা হচ্ছে পূর্বপদ, কালোটা হচ্ছে পরপদ। তাহলে আমাদেরকে দেখতে হবে এখানে কোন পদ প্রধান। তাহলে দেখো এখানে কালোকে কাজলের সাথে তুলনা করা হয়েছে, বলে না যে কাজল কালো, কাজল কালো আখি। তাহলে কালোকে কিসের সাথে তুলনা করা হয়েছে? কাজলের সাথে তুলনা করা হয়েছে। কাজল কালো আখি, অর্থাৎ কালোকে কাজলের সাথে তুলনা করা হয়েছে। তাহলে দেখো, তাহলে এখানে কালোটা হচ্ছে পরপদ, আর এখানে হচ্ছে পরপদই হচ্ছে কি প্রধান। তাহলে এটার কি পরপদ প্রধান, তাই না? পরপদ প্রধান। তাহলে কাজল কালো, কালোকে কাজলের সাথে তুলনা করা হয়েছে। যদি আমরা আরেকটা উদাহরণ দেখি, যেমন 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 চাঁদ মুখ, যেমন চাঁদ মুখ, এখানে চাঁদ হচ্ছে পূর্বপদ, মুখ হচ্ছে পরপদ। তাহলে এখানে দেখো চাঁদ মুখ, এখানে মুখকে চাঁদের সাথে তুলনা করা হয়েছে। বলে না যে চাঁদ মুখ, তাহলে বলে না যে মেয়েটির মুখ চাঁদের মতো সুন্দর। তাহলে এখানে কি চাঁদ মুখ, অর্থাৎ চাঁদের মতো সুন্দর, অর্থাৎ মুখকে চাঁদের সাথে তুলনা করা হয়েছে। তাহলে এখানে মুখকে চাঁদের সাথে তুলনা করা হয়েছে, তাহলে এখানে মুখ হচ্ছে প্রধান আর মুখটা হচ্ছে পরপদ। তাহলে এখানে কি, এখানে হচ্ছে পরপদই প্রধান। তাহলে এখানে পরপদই হচ্ছে প্রাধান্য পেয়েছে বা এখানে পরপদ প্রধান। তাহলে এটি কোন সমাস? এটি হচ্ছে কর্মধারয় সমাস। তাহলে আমরা জানি যে সমাসের পরপদ প্রধান সেটি হচ্ছে কি কর্মধারয় সমাস। যে সমাসের পরপদ প্রধান সেটি কর্মধারয় সমাস। কালোকে কাজলের সাথে তুলনা করা হয়েছে, এই জন্য এখানে কি কাজল হচ্ছে পরপদ, তাই এটি হচ্ছে পরপদ প্রধান। যে সমাসের সরাসরি পরপদ প্রধান সেটি কি? সেটি হচ্ছে কর্মধারয় সমাস। এরপর দেখো ফুল বাগান, এখানে ফুল বাগান, তাহলে ফুলটা হচ্ছে পূর্বপদ, বাগানটা হচ্ছে পরপদ। তাহলে এখানে ফুল বাগান, আমাদেরকে বুঝতে হবে যে এখানে কোন পদ প্রধান, এখানে কোন পদের প্রাধান্য পাচ্ছে, পূর্বপদ নাকি পরপদ। তাহলে ফুল বাগান বলতে ফুলকে বোঝাচ্ছে নাকি বাগানকে বোঝাচ্ছে? ডেফিনেটলি বাগানকে বোঝাচ্ছে। তাহলে দেখো, তাহলে এখানে বাগানটাই হচ্ছে প্রধান। তাহলে কি বাগানটা হচ্ছে প্রধান, তাহলে বাগানটা কোন পদ? পরপদ। তাহলে এখানে পরপদই কি? তাহলে এখানে পরপদই প্রধান। তাহলে ফুল বাগান, এখানে পরপদই প্রধান। এরপর দেখো, তাহলে ফুল বাগান বলতে কি বাগানকে বোঝাচ্ছে, তাহলে এটি পরপদই প্রধান। তাহলে এটি কোন সমাস? তৎপুরুষ সমাস। তাহলে তৎপুরুষ সমাসের পরপদ প্রধান এবং তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তি থাকবে, অর্থাৎ পূর্বপদের সাথে বিভক্তি যোগ করলে একটি অর্থ দাঁড়াবে। যেমন দেখো ফুল, ফুল বাগান, তাহলে এখানে ফুলের বাগান, এখানে যদি বলি ফুলের বাগান, ফুলের, এ র হচ্ছে একটি বিভক্তি, এই রটাই হচ্ছে বিভক্তি। তাহলে কি তৎপুরুষ সমাসে পূর্বপদের সাথে একটি বিভক্তি যোগ করা যাবে। তাহলে যে সমাসের পূর্বপদের সাথে বিভক্তি যুক্ত হয় সেটি হচ্ছে তৎপুরুষ সমাস। যে সমাসের পূর্বপদের সাথে বিভক্তি যুক্ত করা যায় এবং পরপদ প্রধান সেটি হচ্ছে কি সমাস? তৎপুরুষ সমাস। এরপরে দেখো চৌরাস্তা, তাহলে চৌ হচ্ছে পূর্বপদ, রাস্তা হচ্ছে পরপদ, অর্থাৎ চৌ অর্থ এখানে চার, তাহলে চৌ বলতে এখানে চারকে বোঝানো হয়েছে। তাহলে চৌরাস্তা, এখানে চৌরাস্তা বলতে কি চারটা রাস্তাকে বোঝানো হয়েছে নাকি চারটা নদীকে বোঝানো হয়েছে নাকি চারটা পাহাড়কে বোঝানো হয়েছে? ডেফিনেটলি চারটা রাস্তাকে বোঝানো হয়েছে। তাহলে দেখো এখানে চারটা রাস্তাকে যেহেতু বোঝানো হয়েছে, তাহলে এখানে রাস্তাটা হচ্ছে প্রধান, রাস্তাটা কি প্রধান, তাহলে রাস্তাটা হচ্ছে প্রধান। আর রাস্তাটা যেহেতু পরপদ, তাহলে এখানে পরপদ প্রধান, তাহলে এই সমাসের কি পরপদ প্রধান। তাহলে এখানে চৌরাস্তা বলতে চারটা রাস্তাকে বোঝানো হয়েছে, আর রাস্তা হচ্ছে পরপদ, এজন্য পরপদ হচ্ছে প্রধান। তাহলে কি চৌরাস্তা বলতে চারটা রাস্তাকে বোঝানো হয়েছে, আর রাস্তা হচ্ছে পরপদ, এজন্য পরপদ প্রধান। তাহলে আরেকটা উদাহরণ দেখো, সাত, দেখো সাত সমুদ্র, সাত সমুদ্র, তাহলে সাতটা হচ্ছে পূর্বপদ, সমুদ্র হচ্ছে পরপদ। তাহলে এখানে সাত সমুদ্র সহজ, তাহলে সাত সমুদ্র বলতে সাতটা সমুদ্রকে বোঝানো হয়েছে, তাহলে এখানে সমুদ্রই হচ্ছে প্রধান। তাহলে সাত সমুদ্র, সাত সমুদ্র দ্বারা সাতটা সমুদ্রকে বোঝানো হয়েছে, তাহলে সমুদ্র ওখানে প্রধান। আর যেহেতু সমুদ্র হচ্ছে পরপদ, তাহলে এখানে কি পরপদ হচ্ছে প্রধান। সংখ্যা, সংখ্যা আর পরপদ প্রধান। তাহলে পূর্বপদে সংখ্যা এবং পরপদ প্রধান, তাহলে এটা কোন সমাস? দ্বিগু সমাস।
এটা হচ্ছে দ্বিগু সমাস। তাহলে দেখো দ্বিগু সমাসের পরপদ প্রধান এবং পূর্বপদে সংখ্যা থাকবে। দ্বিগু সমাসের পরপদ প্রধান এবং পূর্বপদে সংখ্যা থাকবে, তাহলে এটি নিঃসন্দেহে কোন সমাস? দ্বিগু সমাস। ওকে, তাহলে দ্বিগু সমাসে কি থাকবে? পরপদ প্রধান থাকবে এবং পূর্বপদে কি থাকবে? তাহলে দ্বিগু সমাসে পূর্বপদে সংখ্যা থাকবে এবং পরপদ প্রধান থাকবে, তাহলে সেটি কি নিঃসন্দেহে দ্বিগু সমাস। যদি দেখো কোনো সমাসে পূর্বপদে সংখ্যা এবং পরপদ প্রধান, তাহলে নিঃসন্দেহে সেটি কোন সমাস? দ্বিগু সমাস। তাহলে নিঃসন্দেহে সেটি কোন সমাস? দ্বিগু সমাস। ওকে, তাহলে আরেকবার দেখো, কর্মধারয় সমাসের পরপদ প্রধান, কর্মধারয় সমাসের কোন পদ প্রধান? পরপদ প্রধান। কোন পদ প্রধান? পরপদ প্রধান। কর্মধারয় সমাসের কোন পদ প্রধান? পরপদ প্রধান। কাজল কালো, কালোকে কাজলের সাথে তুলনা করা হয়েছে, তাহলে এখানে কালোটাই হচ্ছে পরপদ আর পরপদই হচ্ছে কি? প্রধান। কাজল কালো, কালোকে কাজলের সাথে তুলনা করা হয়েছে, তাহলে এখানে কালোটা হচ্ছে পরপদ আর এখানে পরপদই প্রধান। আর যে সমাসে পরপদ প্রধান সেটি হচ্ছে কি? কর্মধারয় সমাস। এরপর দেখো চাঁদমুখ, মুখকে কিসের সাথে? চাঁদের সাথে তুলনা করা হয়েছে, মুখকে চাঁদের সাথে তুলনা করা হয়েছে, তাহলে এখানে চাঁদমুখ এটি কোন সমাস? কর্মধারয় সমাস। তাহলে চাঁদমুখ, চাঁদের মতো মুখ, অর্থাৎ মুখকে চাঁদের সাথে তুলনা করা হয়েছে, এজন্য এখানে কি মুখটা হচ্ছে পরপদ আর পরপদ হচ্ছে প্রধান। এরপর দেখো তৎপুরুষ, তৎপুরুষ সমাসের পরপদ প্রধান এবং পূর্বপদে বিভক্তি থাকবে। তাহলে দেখো ফুল বাগান, ফুল বাগান, ফুল বাগান বলতে বাগানকে বোঝানো হয়েছে। তৎপুরুষ সমাসের পরপদ প্রধান এবং পূর্বপদের সাথে বিভক্তি যোগ করা যাবে। তাহলে দেখো ফুল বাগান, ফুল বাগান, ফুলের বাগান, তাহলে ফুল বাগান বলতে বাগানকে বোঝানো হয়েছে এবং ফুলের সাথে রয়ের বিভক্তি যোগ করা হয়েছে, তাহলে ফুলের সাথে রয়ের বিভক্তি যোগ হয়েছে, তাহলে এটি কোন সমাস? তৎপুরুষ সমাস। তাহলে ফুলের সাথে রয়ের বিভক্তি যোগ হয়েছে, তাহলে এটি কোন সমাস? তৎপুরুষ সমাস। এরপরে দেখো দ্বিগু, দ্বিগু সমাসের পরপদ প্রধান এবং পূর্বপদের সংখ্যা থাকবে। তাহলে দেখো চৌরাস্তা, চৌরাস্তা বলতে চার রাস্তা, চার রাস্তা, তাহলে চৌরাস্তা বলতে চার রাস্তা, চারকে বোঝানো হয়েছে না রাস্তাকে বোঝানো হয়েছে? চৌরাস্তা বলতে চারটি রাস্তাকে বোঝানো হয়েছে, যেহেতু রাস্তা পরপদ তাই এখানে পরপদ প্রধান এবং চার মানে তো সংখ্যা, তাই না? এবার সাত সমুদ্র, সাতটা সমুদ্রকে বোঝানো হয়েছে, সমুদ্র, তাহলে এখানে সমুদ্র হচ্ছে প্রধান, সমুদ্র হচ্ছে পরপদ, তাই পরপদ প্রধান এবং সাত হচ্ছে সংখ্যা। তাহলে যে সমাসে পূর্বপদে সংখ্যা থাকবে এবং পরপদ প্রধান সেটি হচ্ছে কি সমাস? দ্বিগু সমাস। যে সমাসে পূর্বপদে সংখ্যা থাকবে এবং পরপদ প্রধান সেটি হচ্ছে কোন সমাস? দ্বিগু সমাস। তাহলে আশা করছি বুঝতে পেরেছ।
আমরা এই ছয়টি সমাসের সাথে প্রাদি সমাসটাও দেখে নেব, কারণ প্রাদি সমাস থেকেও পরীক্ষাতে প্রশ্ন আসে। দেখো প্রভাত, প্র হচ্ছে পূর্বপদ, ভাত হচ্ছে পরপদ। এখানে কোন পদ প্রধান সেটি আমাদেরকে বুঝতে হবে। তাহলে প্র হচ্ছে কি? প্র হচ্ছে কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটি হচ্ছে প্রকৃষ্ট, প্রকৃষ্ট। আর ভাত মানে কি? তাহলে প্র হচ্ছে প্রকৃষ্ট আর ভাত মানে কি? ভাত মানে কি? ভাত মানে অন্ন, ভাত মানে অন্ন নয়, ভাত মানে হচ্ছে আলো। ঠিক আছে? তাহলে প্রভাত, তাহলে প্রভাত কি? প্রকৃষ্ট আলো। আমরা বলি না প্রভাত, অর্থাৎ সকালবেলার যে সূর্যটা ওঠে ওটাকে বলা হয় প্রভাত বেলার সূর্য বা প্রভাত। তাহলে এখানে কি? প্রভাত মানে হচ্ছে প্রকৃষ্ট আলো। তাহলে প্রভাত, প্র হচ্ছে প্রকৃষ্ট এবং ভাত মানে হচ্ছে আলো। এখানে আলো বা ভাতটা হচ্ছে প্রাধান্য পাচ্ছে। তাহলে এখানে কি? এটাই হচ্ছে প্রধান, এটাই হচ্ছে প্রধান। তাহলে প্রভাত, তাহলে প্রভাতের ভাতটা হচ্ছে প্রধান, আর ভাত হচ্ছে কি পরপদে রয়েছে, তাই এটা এখানে কি পরপদ প্রধান। এবং পূর্বপদে, এবং প্রো হচ্ছে একটি কি? প্রো হচ্ছে একটি কি? উপসর্গ। দেখো প্রভাত, প্রো হচ্ছে একটি উপসর্গ এবং ভাতটা হচ্ছে পরপদ। তাহলে কি উপসর্গ প্লাস পরপদ প্রধান। তাহলে আমরা জানি প্রাদি সমাসের পরপদ প্রধান এবং একটি পূর্বপদে উপসর্গ থাকবে। তাহলে দেখো প্রো হচ্ছে একটি উপসর্গ, প্রো হচ্ছে একটি উপসর্গ। এখানে দেখো প্রো, এখানে দেখো প্রো, পরি, পরি, অনু, এগুলো হচ্ছে উপসর্গ। তাহলে দেখো প্রাদি সমাস, প্রাদি সমাসের পরপদ প্রধান এবং পূর্বপদে উপসর্গ থাকবে। তাহলে যে সমাসে পরপদ প্রধান এবং পূর্বপদে উপসর্গ থাকবে সেটি কোন সমাস? প্রাদি সমাস। তাহলে এটি কোন সমাস? এটি হচ্ছে কোন সমাস? প্রাদি সমাস। ওকে, এই হচ্ছে ছয় প্রকার সমাসের উপরে মোটামুটি সংক্ষিপ্ত আলোচনা। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ক্লাসে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।